হ্যালো ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে গেছি। বন্ধুরা, ভিডিওটা পুরো থেকে শুরু থেকে শেষ পর্যন্ত তোমার দেখা অনুরোধ রইল। ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকাল সকাল এদিকে বাড়ির কাজ সব সেরে নিয়েছি। সেরে নিয়ে রোদ্দুরটাও তো অনেকটা, যার জন্য দেখো সকাল সকাল জামা কাপড় দেখো কতটা নিয়ে আমি বসেছি কাচতে। দেখো গরম জল করছি এখানে হাঁড়িতে করে, সব জামা কাপড়গুলোকে আমি ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর আমি কেচে নেব। দেখেছো কতটা জামা কাপড়? একটা আছে সাদা জামা কাপড় আর একটা আছে রঙিনগুলো। কেননা একসঙ্গে কাচতে গেলে সব কোথায় কালার উঠে যাবে, তার জন্য সাদাগুলো আর একটা আলাদা বালতি রাখা রয়েছে। আর দেখো ওখানে কাপড় ভিজাতে ভিজাতে কিছু তেমন সবজি আমি তুলে নিচ্ছি। সবজির মধ্যে হয়েছে একটা দেখো ছোট্ট একটা গাছ, তার মধ্যে হয়েছে দেখো অনেক কটা করলা। আজকে সবজি রান্না হবে, যার জন্য করলাগুলোকে তুলে নিচ্ছি। দেখো 5টা 6টা করলা আমি তুলে নিচ্ছি, এই হলে আজকের মতো হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, গাছের গোড়াগুলো নোংরা ঘাসে ভর্তি হয়ে গেছিলো, ওগুলো তো পরিষ্কার করতে হবে বলো। দেখো আমি কতটা মেহনত করি সংসারের জন্য। এদিকে সব কি রান্না হবে, কোথায় ঘাস ছিঁড়তে হবে, কোথায় পরিষ্কার করতে হবে, দেখো আমি কোনো কিছুতে পিছিয়ে যাইনি। দেখো আমি সংসারে এইভাবেই সারা দিন আমি কাজ করতে থাকি। ঘাসগুলোকে আমি ছিঁড়ে নিয়ে আর এক জায়গায় জড়ো করেছি, সেখানে আমি সবকটাই জড়ো করে রেখে দেবো। রেখে দিয়ে ও এক সময় আমি ঘাসগুলোকে যখন আমি সময় পাবো বাইরে ফেলে দিয়ে চলে আসবো। এখন আপাতত একটা জায়গাতেই জড়ো করে রাখি। এইদিকে হয়েছে দেখো করলা গাছ, আর আছে একটা কুমড়ো গাছ, আর দেখো একটা নারকেল গাছ আছে আমাদের, ওখান থেকে একটা বাঁকড়া পড়েছিল, ওর থেকে তার ঝাঁটা বেরোবে না, বাঁকড়াটা শুকিয়ে গেছে, যার জন্য পাতাগুলোও নষ্ট হয়ে গেছে। এবার পাতাটা ডগাটা দিয়ে ওখানে একটা ঝিঙে গাছ বসিয়েছি। ডগা তো নেই, কঞ্চের ডগা, যার জন্য নারকেল পাতাটাই ওখানটা দিয়ে দিলাম, যাতে আমার গাছটা ওর মধ্যে দিয়ে গাছটা যেতে পারে। দেখেছো, ওর মধ্যে দিয়ে তুলে দিচ্ছি গাছটাকে, কেননা কুঞ্চে পালা দিতে হয়, কিন্তু কুঞ্চে তো এই মুহূর্তে নেই, যার জন্য আমি নারকেল পাতার ডগাটা কেটে নিয়ে তার উপরে আমি গাছটা ফেলে দিলাম। নয়তো নিচে হলে পারে গাছটা বেশ তেজি হবে না, শুকনো হয়ে যাবে। আর দেখো পাশে একটা হয়েছে বিম কড়াইয়ের গাছ, ওই গাছটাকেও আমি অল্প একটু এ দিয়ে উটকে দিলাম কাঠারিটা দিয়ে। আর বাগড়াটাকে আমি কুচিয়ে নিলাম, নিয়ে ওখানটা রোদ লাগে, শুকনো হলে উনুনটা যখন জ্বলবে তখন ওখান থেকে নিয়ে আমি দিতে পারবো।
আর দেখো বন্ধুরা, দেখেছ অনেক কটাই কাচাকাচি করেছি, যার জন্য ছাদে নিয়ে এসে গেছি, আমি ধুয়ে নিয়েছি, নিয়ে ছাদে উঠে গেছি। উঠে এবার আমি মেলে দেবো। আর রোদটাও বেরিয়েছে দেখুন কেমন, এখন বাজে সকাল 8টা। রোদ্দুরটা দেখেছো কেমন বেরিয়েছে। অনেক কটাই কাপড় চোপড় ধুয়েছি। চলো আমি এক এক করে সব জামা কাপড়গুলো মিলতে থাকি। আর বন্ধুরা, তোমাদের কাছে কিছু কথা আমি বলবো, যে কিছু তো আমার মানুষ আছে, ইউটিউব চ্যানেলটা কি খুবই খারাপ? অনেকে বলে ইউটিউব চ্যানেল করে নাকি খারাপ মেয়ে হয়ে যায়। তোমরা বন্ধুরা প্রমাণ দিয়ে দিও যে ইউটিউব চ্যানেলটা কী জায়গা। সবার তো আর ক্ষমতা থাকে না কথা বলার, হ্যাঁ, তোমরা একটু প্রমাণ দিয়ে দিও। আর দেখো উনুন শালাটায় জামা কাপড়গুলো কেচেছিলাম, উনুনটা তো জ্বালা হয়েছিল, যার জন্য কালি হয়েছে। আমি আবার কি করলাম, গ্যাসের মধ্যে ভাত চাপাবো তো দেরিও অনেকটা হয়েছে, তার জন্য উনুনটা আমি গোবর জল দিয়ে আর মাটি দিয়ে পরিষ্কার করে আমি নাতা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার নাতা দেওয়াটা তোমাদের কেমন লাগলো। আর দেখো গোবর জলটা আমি সবটাই ওখানটা দিয়ে ঢেলে দিয়ে নাতাটা আমি দিয়ে দেবো। সারাদিনে মানুষের কাজ আর শেষ থাকে না জানো তো, সব তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব নয়। ওই যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে দেখে দেখাই। এখনও মুড়ি টুড়ি কিছু খাওয়া দাওয়া হয়নি জানো তো, এবার গিয়ে মুড়ি খাবো, খেয়ে বাসন ধোবো, তারপর রান্না বান্নার গল্প। চলে গেলাম আমি ওইদিকে, অল্প কটা মুড়ি খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে শাকটা আমি রাত্রে বেছে রেখেছিলাম, যার জন্য বললাম যে হাঁড়িতে উনুনে আজ রান্না করবো না, গ্যাসে করবো। যে ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পাট শাকটা আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি। অল্প একটু পরিমাণে নুন দেবো, নুন দিয়ে আর আমি থালাটা চাপা দিয়ে দেবো, ও সিদ্ধ হতে থাকুক। আমি এইদিকে ভাতের চালটা আমি তুলে দিই। আজকে তো এমন কিছু বিশেষ কিছু রান্না হবে না জানো তো, সব কিছু আজকে সেদ্ধ ভাত। ওতে দিয়েছি আলু কটা সেদ্ধ, আর দিলাম করলা সেদ্ধ, আর দিলাম পটল সেদ্ধ। আর এদিকে দেখো আমার শাকটা সেদ্ধ হয়ে গেছিলো। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আবার ভেজে নিলাম পেঁয়াজ দিয়ে আর শুকনো একটা লঙ্কা দিয়ে শাকটাকে আমি ভেজে নিলাম। এটা পাট শাক, অনেকেই দেখেছি পাট শাকটাকে কি সবজি করে খায়, আমাদের এখানে এসব সবজি করে না জানো তো, এখানে আমাদের করে পাট শাক ভাজাই হয়, আর অন্য কিছু সবজি বানে না। আর দেখো ডিমের অমলেট দিয়ে শুধু হবে ঝাল। ডিমগুলোকে আমি অমলেটের মতো ভেজে নিলাম, নিয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। নিয়ে এবার আমি মশলা ওর মধ্যে দিয়ে ঝাল করে নেবো। অল্প কটা জিরে দিলাম আর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর টমেটোও দিয়ে দিলাম, কেননা টমেটোগুলো তো এখনের, তো এবার পেঁয়াজের সাথে না দিলে পারে গলবে না। আর পেস্ট করা আদা রসুনটাও আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নেব।
আর এদিকে আমার ভাত ফুটে গেছে। আর দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে নুন, হলুদ দিয়ে এবার লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর পরিমাণ মতো জল দেবো। দিয়ে এবার আমি ডিম কটাকে ওর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম ধনে পাতা। দেখো আমার ডিমের অমলেটের ঝাল কমপ্লিট হয়ে গেল। কি কালার এসেছে না বন্ধুরা? তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। আর করবো বন্ধুরা, ওই যে বলেছিলাম যে ভাতেতে সেদ্ধ ভাতে পটল দিয়েছি, ওই পটলটাকে আমি হাঁড়ির থেকে তুলে নিয়েছিলাম, ভাত থেকে তুলে নিয়ে ওটাকে আমি চামচ করে থেতো করে নিয়েছি। তার মধ্যে দেখো মশলা দেবো কী কী। প্রথমে মশলা দিয়েছি, প্রথমে অল্প একটু জিরে দিলাম, তারপর দিয়েছিলাম রসুন কুচোনা ভেজে নিয়েছি, তারপর দিলাম পেঁয়াজ কুচোনা, তারপর দিলাম টমেটো কুচোনা, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর অল্প একটু ধনে পাতা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো আর দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে আমি পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। খেতে দারুণ হয়েছিল জানো তো বন্ধুরা, তোমরা বাড়িতে বানাও, সত্যিই তোমরা বুঝতে পারবে যে কী জিনিসটা হয়েছিল। এটা হচ্ছে পটল ভর্তা, ব্যাপক হয়েছিল খেতে জানো তো। দেখো তেল তেল মতো বেরিয়ে গেল মশলাটা। আমার পটল ভর্তা কমপ্লিট। আজকে ছিমছাম রান্না জানো তো, যেমনি গরম পড়েছে তেমনি কাজও ছিল, যার জন্য বাড়িতে কিছু সবজি ছিল না জানো তো। আর ভেজে নিয়েছিলাম লঙ্কা, শুকনো লঙ্কাকে তেলের ওপর দিয়ে ভেজে দিয়েছিলাম, ওই লঙ্কাটাকে অল্প একটু ওর সাথে মেখে দিলাম। আর বাটিতে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে সৌমিলির জন্য ডিম ভাজা, কেননা ও তো অমলেট খায় না, তার জন্য। আর দেখো বন্ধুরা, আমরা খাওয়ার থালায় এসে গেছি, স্নান দান করে খাওয়ার থালায় এসে গেছি। ব্যাপক হয়েছিল বন্ধুরা জানো তো, তোমরা বাড়িতে বানিয়ে খাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভুল হলে মাফ করে দিও। টাটা, বাই বাই। এখনের মতো ভিডিওটা শেষ করলাম।